Shuvo teaching Bangla চ্যানেলে welcome. আজকের ক্লাসে আমি আলোচনা করব ক্লাস 8-এর যে বোঝাপড়া কবিতাটি রয়েছে সে বোঝাপড়া কবিতাটি আমি আলোচনা করব লাইন বাই লাইন। তোমরা ধৈর্য সহকারে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং আলোচনা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। বন্ধুদেরকেও কিন্তু এই কবিতাটি বোঝার সুযোগ করে দিও। তাহলে আজকের আলোচনা কি বললাম? বোঝাপড়া। প্রথমে এই বোঝাপড়া কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা কিন্তু কম বেশি সবাই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে জানি, তাই আর বিশেষ করে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে কিছু বললাম না। তাহলে আমরা কিন্তু প্রথমে জেনে নেব এই বোঝাপড়া। বোঝাপড়া বলতে কবি কি বুঝিয়েছেন? বোঝাপড়া মানে কি? বোঝাপড়া মানে হচ্ছে মীমাংসা, মীমাংসা করে নেওয়া। কবি কার সাথে বোঝাপড়ার কথা বলা হচ্ছে এখানে? কবি কিন্তু নিজের মনকে, কাকে বলছে? নিজের মনকে বলছে যে নিজের মনের সাথে বোঝাপড়া নেওয়ার কথা বলা হচ্ছে। তাহলে কবি কার সাথে বোঝাপড়ার কথা বলছে? কার সাথে মীমাংসা করবে? নিজের মনের সাথে। তাহলে দেখো কিভাবে নিজের মনের সাথে মীমাংসা করতে বলছে। দেখো প্রথমে কি বলছে, দেখো বোঝাপড়া রবীন্দ্রনাথ ঠাকুর, মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যরে লও সহজে। কবি বলছে মনকে তুমি আজকে বলো, কহ মানে কি বলো, মনকে তুমি আজকে বলো ভালো মন্দ যাই আসুক না কেন সত্যেরে লও সহজে, মানে সত্যটাকে সহজভাবে গ্রহণ করে নিতে হবে। আমাদের জীবনে ভালো মন্দ যাই আসুক না কেন সেটাই কিন্তু মেনে নিতে হবে। এটা কবি কাকে বলছে? মনকে বলছে। মন বলতে নিজের মনকে বলছে যে আমাদের জীবনে যাই আসুক না কেন ভালো মন্দ সেটাকে আমরা মেনে নিতে হবে। তারপরে কবি কি বলছে দেখো, কেউ বা তোমায় ভালোবাসে কেউ বা বাসতে পারে না যে। কেউ তোমাকে ভালোবাসবে কিন্তু কেউ আবার তোমাকে নাও বাসতে পারে। তোমাকে কেউ ভালোবাসছে আবার নাও বাসতে পারে, নাও ভালোবাসতে পারে। কেউ বিকিয়ে আছে কেউ বা সিকি পয়সা ধারে না যে। কেউ বিকিয়ে আছে, বিকিয়ে আছে মানে বিকৃত হয়ে আছে, আর কেউ বা সিকি পয়সা ধারে না যে। আর কেউ সিকি পয়সা বলতে 25 পয়সা, অর্থাৎ 4 ভাগের 1 ভাগের কথা বলা হচ্ছে। আচ্ছা, কেউ বিকিয়ে আছে মানে বলতে কি? কেউ বিকিয়ে আছে মানে বলতে এটাই, কারোর কথা মেনে চলছে, কে এমন কেউ আছে যে কেউ কেউ গিয়েছে কারো কথা মেনে, সম্পূর্ণ কথা মেনে চলছে, কিন্তু এরকম এমন কেউ আছে যে কেউ চার ভাগে, অর্থাৎ কেউ যে এক ভাগ যে কথা মানবে কারো, সেটা কিন্তু এরকমও কিন্তু কেউ আছে। তাই বলছে কেউ বিকিয়ে আছে, মানে কেউ কারোর কথা মেনে চলছে, আর কেউ চার ভাগের এক ভাগও কথা মানছে না। তারপরে কবি বলছে কি দেখো, কতকটা যে স্বভাব তাদের, কতকটা ভাই তোমারও ভাই, কতকটা এ ভবের গতি। কতটা স্বভাব তাদের, দেখো কেউ যে তার সম্পূর্ণ কারোর কথা শুনছে তাদের স্বভাব কতটা, আর তুমি যে চার ভাগের এক ভাগও যে কথাটা শুনছো না, তোমার স্বভাব কতটা। এটাই তো পৃথিবীর নিয়ম। ভব মানে পৃথিবী, গতিক মানে নিয়ম। এটাই হচ্ছে কি এই কতটা পৃথিবীর এই নিয়ম যে কেউ কারোর সম্পূর্ণ কথা মানছে, কেউ চার ভাগের এক ভাগও কথা মানছে না বা শুনছে না। এই পৃথিবীর নিয়ম কতটা রয়েছে কবি বলছে। তারপরে কবি কি বলছে, সবার তরে নহে সবাই, সবাই সবার জন্য নয়, তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি। তোমায় কতজন তোমাকে কত কেউ ফাঁকি দেবে, ঠিক সেরকম তুমিও কিন্তু কত ফাঁকি দেবে কাউকে। তোমাকে যত ফাঁকি দিচ্ছে, তুমিও কিন্তু কাউকে না কাউকে ফাঁকি দিচ্ছ। তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। তোমার ভোগে, ভোগে বলতে ব্যবহারে, তোমার ব্যবহারে কত পড়বে, কত মানুষজন কত ব্যবহারে তোমার ব্যবহারে পড়বে, আচরণে পড়বে। পরের ভোগে থাকবে বাকি, পরের ব্যবহারও কিছু বাকি থাকবে। মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম। মান্ধাতারি, মান্ধাতারি বলতে অতি প্রাচীনকালের কথা বলা হচ্ছে এখানে। অতি প্রাচীনকাল থেকে এই নিয়ম চলে আসছে। এখানে কোন নিয়মের কথা বলা হচ্ছে? একে অপরকে ফাঁকি দেওয়া। তুমি অন্য কাউকে ফাঁকি দিচ্ছ, অন্য কেউ তোমাকে ফাঁকি দিচ্ছে। এরকম নিয়ম কিন্তু অতি প্রাচীনকাল থেকে চলে আসছে। তারপরে কবি কি বলছে দেখো, তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম। তোমার কি এমন ভাগ্য রয়েছে যে তোমার সকল জখম, সকল আঘাত, সমস্ত কিছু বাঁচিয়ে যাবে? মানুষ কিন্তু ভালোবাসা অর্জন করে, এটা মানলাম, কিন্তু ভালোবাসার সাথে সাথে যে কিছু আঘাত যে পাচ্ছে, সে আঘাত কি বাঁচিয়ে যাবে? এরকম কি ভাগ্য আছে তোমার? তুমি মনকে বলো, তোমার কি এরকম ভাগ্য আছে যে আমার কিছু আঘাত যে আমি সেই আঘাত থেকে আমি বাঁচিয়ে যাব, এরকম কি আমার ভাগ্য আছে? তুমি মনকে বলো, কবি বলছে। তারপরে বলছে, মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যর লয় সহজে। আমার কবি বলছে নিজের মনকে ভালো মন্দ যাই আসুক না কেন সেটাকে সহজভাবে গ্রহণ করে নিতে হবে। অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, অনেক বিপদ কাটিয়ে সুখের বন্দরেতে এসেছি। জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরতে। জলের তলে পাহাড় ছিল বলতে কবি কি বুঝিয়েছেন? জলের তলে পাহাড় ছিল বলতে কবি বুঝিয়েছেন যে জীবনের চলার যে বাধা, সে বাধাকে কিন্তু পাহাড়ের সাথে তুলনা করেছে। লাগলো বুকের অন্দরেতে, সে বুকের ভিতরে কি লাগলো। জীবনে চলতে চলতে হঠাৎ করে কিন্তু ধাক্কা পেলাম, বাধা পেলাম বুকের ভিতরে। মুহূর্তকে পাঁজরগুলো উঠল কেঁপে আর্তরবে। মানুষ একটা স্বাভাবিক সুখে থাকে, সুখে থাকতে থাকতে যদি হঠাৎ করে যদি কোনো দুঃখ চলে আসে, সেই আঘাতটাই কিন্তু, সেই দুঃখের আঘাতটা বুকের ভিতরে যে হাড়গুলো রয়েছে, পাঁজরগুলো রয়েছে, সেই পাঁজরগুলো কিন্তু কাতর ধ্বনিতে কেঁপে উঠল। তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে? এই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে? যদি আমি সুখে আছি, সুখে থাকতে থাকতে হঠাৎ করে যদি কোনো দুঃখ চলে আসে, সেই দুঃখে আমার মুহূর্ত, সেই দুঃখে যদি আমার ভিতর যদি কেঁপে ওঠে কাতর ধ্বনিতে, এই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে? ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয়। এখানে ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয়, এখানে কেন বলছে? আমাদের জীবনে কিন্তু অনেক বিপদ আসবে, দুঃখ আসবে, কিন্তু সেই পরিস্থিতিকে মানিয়ে চলাটাই আমাদের কাছে সবচাইতে ভালো কাজ, বুদ্ধিমানের কাজ। না পারো তো বিনা বাক্যে টুপ করে ডুবে যাও। যদি আমি সেই পরিস্থিতিটিকে যদি না মানিয়ে চলতে পারি, সেই ঝগড়া, তাহলে ঝগড়া করে আমি কেন মরতে যাব? সেখানে আমি কিছু না বলে, বিনা বাক্যে কোনো কথা না বলে সেখান থেকে আমি টুপ করে ডুবে যাব, মানে ওখান থেকে সরে যাব। তারপরে কবি বলছে এটা কিছু অপূর্ব নয়, এটা কোনো অপূর্ব কিছু নয় যে তুমি বিনা বাক্যে সেখান থেকে তুমি যে সরে গেলে, এটা কিছু অপূর্ব নয়। ঘটনা কি সামান্য খুবই, ঘটনা সামান্য খুবই। এখানে কোন ঘটনা, কোন ঘটনার কথা বলা হয়েছে? আমাদের জীবন কিন্তু, মানুষের জীবন কিন্তু অনিশ্চিত। এমন কিছু ঘটনা ঘটে যায় যা কিন্তু মানুষকে দিশাহারা করে তোলে। এরকম ঘটনা কিন্তু মানব জীবনে অস্বাভাবিক নয়। শঙ্কা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি। যেখানে কেউ ভয় করে না, যেখানে কোনো আশঙ্কা নেই, সেখানে কিন্তু জাহাজ ডুবি হয়, সেখানে কিন্তু বিপদটা এসে পড়ে। তাই তুমি মনকে বলো, মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যরে লও সহজে। ভালো মন্দ যাই আসুক না কেন সত্যটাকে সহজভাবে গ্রহণ করে নিতে হবে।